চোখ দুটো টানা টানা, ঠোঁট দুটো লাল, লজ্জায় রাঙা হয়ে আছে শিউলির গাল। আজ শিউলির প্রীতিভোজ। শিউলি আর অভিজিতের শুভ বিবাহ সম্পন্ন হলো। লজ্জায় ছেলেটা সব সময় লাজুক হয়ে থাকে। আচার স্বভাব চরিত্র অতি ভদ্র এবং নম্র। বাড়ি গোঘাটের বেঙ্গাই চৌমাথায়। নাম অভিজিৎ ঘোষ। এলাকায় তার একটা সুনাম আছে। পাশের এলাকায় রতনপুর গ্রামে শিউলির সাথে চার হাতে সাত পাকে বাঁধা পড়ল অভিজিৎ আর শিউলি। তখন সারা দেশ রামলালার রাম প্রতিষ্ঠা অযোধ্যার দিকে তাকিয়ে আছে। চুপি চুপি বিয়েটা সেরে নিল অভিজিৎ। বিয়েটা খুব মজা করেই হলো। আর এহেন দৃশ্য ভোরে তারা চ্যানেলে ক্যামেরা বন্দি হলো। তখন মা শ্রীমা এবং পিতা বলরাম পুত্রকে পুত্রবধূ আনতে পাঠালো। শিউলি এসে মঙ্গলবার পৌঁছালো গৃহের লক্ষ্মী রূপে। শিউলি এবং অভিজিৎকে খুব সুন্দর মানিয়েছে। দুজনে খুব লাজুক, নম্র, সভ্য এবং সুশিক্ষিত। ভদ্র সমাজের মুখ উজ্জ্বল করবে, এটা ভোরের তারা চ্যানেলের তরফ থেকে একান্ত প্রার্থনা। প্রতিদিন ভোর 5টায় সঞ্জয় দেবের বরুল মা তারা মাতৃ আশ্রম থেকে একটি ভিডিও আপনাদের দরবারে ভোরের তারা চ্যানেলে উপস্থাপনা করা হয়। আজকের ভিডিওটি 24শে জানুয়ারি বুধবার স্বর্ণালী সন্ধ্যায় হাজির হয়েছিলাম ভোরের তারা চ্যানেলের ক্যামেরা নিয়ে বলরাম বাবুর মদীয় বাসভবনে। ইন্দ্র সকাল থেকে বন্ধু বান্টিকে নিয়ে অনেক পরিশ্রম করে মঞ্চটাকে মঞ্চের মতো সাজিয়ে তুলেছিলেন। আপ্যায়নে অতিথিদের এতটুকু ত্রুটি হয়নি, হবেই বা কেন? ঘোষ পরিবার ইদলবাটির একটি বনেদি পরিবার। হ্যাঁ, সেই সূত্রেই সাত পাখি অভিজিৎ আর শিউলি বাধা পড়েছে প্রকৃতির ধরাধামে। এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় অপরূপ বন্ধনে জড়ালে গো বন্ধু, যাও যাও, এগিয়ে যাও, যাবার বেলায় তোমাদের জীবন আলোয় উজ্জ্বল হয়ে ভরুক, এমন প্রার্থনা প্রত্যেকটি পরিবারের প্রত্যেকটি বাবা মা করে তার সন্তানদের জন্য। তখন অহল্যাবাই রোডের বাম দিকে আলো ঝিলমিলি রাত। আজ এই রাত শুধু প্রণয় ঝরে, যেন এই স্বপ্নের মায়াবী রাত শুধু সবাই আনন্দ করে। অপরূপ সুন্দর আলোর রোশনাই বান্টি তখন মঞ্চটাকে মাতিয়ে দিয়েছে। ডিজে গান, কুপ কুপ আওয়াজ, কখনো সানাই, কখনো ইত্যাদি ইত্যাদি। আর এত কিছুকে সবার দরবারে তুলে ধরল Bhorer Tara channel. Bhorer Tara channel মানে কোনো রাজনীতি নয়, কোনো অশান্তি দাঙ্গা যুদ্ধের ভিডিও নয়। সুস্থ শান্তি এবং অসহায় মানুষ তথা আনন্দের ভিডিও পরিবেশন করাই আমাদের একমাত্র লক্ষ্য। আমাদের চ্যানেলে ভিডিও দিতে হলে 9434243032 নম্বরে অবশ্যই যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, নমস্কার।